বাড়িঘর, অফিস এবং অন্যান্য প্রয়োজনে প্রিমিয়াম কোয়ালিটির মার্বেল, গ্রানাইট, টাইলস ও লাক্সারি স্যানিটারি ওয়্যার এবং সুপার কোয়ালিটির বাথরুম এক্সেসরিজের এক্সক্লুসিভ এক্সপিরিয়েন্স স্টোরের সূচনা হলো রায়গঞ্জ শহরে। রবিবার রায়গঞ্জের উকিলপাড়ায় পুরনো চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে নতুন এই স্টোর মা সারদা ট্রেডার্সের সূচনা লগ্নে উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট সামগ্রীর প্রস্তুতকারক সংস্থাগুলির উচ্চপদস্থ ব্যক্তিবর্গ। স্টোরের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী তেসরা ফেব্রুয়ারি এই নতুন এক্সপিরিয়েন্স স্টোরের উদ্বোধন করা হবে। এখানে এসে সমস্ত গ্রাহকেরা তারা তাদের পছন্দের marble, tiles, bathroom accessories, sanitary ware এবং বাথরুম ফিটিংসের মাধ্যমে নতুন কি কি লুক পেতে পারেন তার লাইভ এক্সপিরিয়েন্স অনুভব করতে পারবেন। এই ধরনের এক্সক্লুসিভ এক্সপিরিয়েন্স স্টোর শুধু গৌড়বঙ্গ কিংবা উত্তরবঙ্গ নয়, সংস্থার পক্ষ থেকে দাবি করা হয়েছে পশ্চিমবঙ্গের মধ্যে সর্বপ্রথম এই সুবিধে আনা হয়েছে সর্বস্তরের শৌখিন গ্রাহকদের জন্য।
আমরা এখানে টাইলস, মার্বেল, গ্রানাইটস আর উইন্ডোজ লোভার্সের একটা এক্সপিরিয়েন্স সেন্টার ইনোগ্রেশন ডেট আজকে, আর তিন তারিখে আমাদের ওপেন টু অল হচ্ছে। তো আজকে যারা বাইরের থেকে এসছে, কোম্পানি বিভিন্ন ন্যাশনাল হেড থেকে আরম্ভ করে জিএম সবাই এসছে ইনোগ্রেশনের জন্য।
মূলত এখানে কি কি পাওয়া যাবে আপনার এখানে?
এখানে মেনলি টাইলস, মার্বেল, গ্রানাইট, ফিনেস্তার উইন্ডোজ, বক্সের লোভার্স আর আপনার এই জ্যাকওয়ারের ফিটিংস।
সবই কি ব্র্যান্ডেড কোম্পানি?
হ্যাঁ, সবই ব্র্যান্ড, আমাদের সবই ব্র্যান্ডেড কোম্পানি। আমরা অ্যাকচুয়ালি প্রথম থেকে আমাদের যেটা লাস্ট পনেরো বছর ধরে করছি, আমরা কোনোদিনও ব্র্যান্ডে বা বলুন বা কোয়ালিটির সঙ্গে কোনোদিনও কম্প্রোমাইজ করিনি।
দামের
আমাদের ফার্স্ট প্রায়োরিটি is quality, সেই জন্য আমরা এখানে ব্র্যান্ডেরই মেনলি শোরুম করেছি।
দাম কেমন থাকছে এগুলোর?
দাম আপনি যদি কম্পেয়ার করেন মার্কেট থেকে, আমরা সবসময় ডিসকাউন্টে প্রোডাক্ট দিয়ে এসেছি এতদিন পর্যন্ত। মার্কেট থেকে আমরা সবসময় মানে প্রোডাক্ট ডিজাইন বলুন, কোয়ালিটি বলুন এবং দাম বলুন, সবসময় আমরা এগিয়েছিলাম, এগিয়ে থাকবোই। সাধারণ মানুষকে বলবো যে আপনারা এক্সপিরিয়েন্স সেন্টার ভিজিট করুন, কারণ এরকম শোরুম আপনারা নর্থ বেঙ্গল, এন্টায়ার নর্থ বেঙ্গলে পাবেন না। আগে লোকে এখান থেকে শিলিগুড়ি যেত পারচেস করতে, তো সেই জায়গাটা গ্যাপটা বিশাল একটা গ্যাপ, কারণ শিলিগুড়ি থেকে আনা নেওয়ার ভাড়া, লোডিং আনলোডিং এখানে একটা বিশাল একটা ফ্যাক্টর। তো মানুষ প্রচণ্ড হ্যারাসও হতো এবং একটা সিচুয়েশনের শিকার হয়ে যেত। সেই জন্য আমরা এখানে একদম যেটা করেছি তাতে ওনারা ইজিলি এখান থেকেই সব কিছু পেয়ে যাবেন। এখান থেকে আমরা পুরো ডিস্ট্রিবিউশন করতে পারবো বিভিন্ন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা ডিস্ট্রিক্ট হলো সম্পূর্ণ অলরেডি আমরা যেটা করছি। এশিয়ান পেন্টসের আমরা ডিস্ট্রিবিউটার অ্যাডহেসিভের, তো আমরা বহু বছর ধরে এশিয়ান পেন্টসের ডিস্ট্রিবিউশন করছি, আমাদের কাছ থেকে ডিলাররা মাল নেয়।
নাম্বার।
আজকে আপনাদের কি প্রোগ্রাম চলছে?
আজকে আমাদের ইনগ্রেশনস, মানে যত ব্র্যান্ডস আমরা এখানে আছে তাদের প্রত্যেক দিনের মার্কেটিং বা ন্যাশনাল হেডস তারা আজকে আসবে টু ইনাগুরেট the ceremony. তারপরে মানে আমাদের যে যেই ব্র্যান্ডসগুলো এখানে নিয়ে আছি তাদের সব হেড, মানে ইন্ডিয়া হেড যারা আছে বা ইস্টার্ন হেড যারা হেড আছে তারা আসবে। মনে করি যে যদি কেউ না আসে তাহলে তারা মিস করবে, because এই কনসেপ্টে, মানে যেই কনসেপ্টে আমি এই মানে আমরা রাদার যে এই শোরুমটা স্টার্ট করেছি, এটা বলতে পারেন এই কনসেপ্টে first time not only North Bengal, in West বেঙ্গলে যে এই কনসেপ্ট এক্সপিরিয়েন্স সেন্টার, যে এরকমভাবে মানে আপনি যেখানেই গিয়ে দাঁড়াবেন আপনি you can experience যে আমি যদি এরকমভাবে সাজাই how I will feel, আমার বাড়িটা কেমন লাগবে দেখতে রাদার। হ্যাঁ, আর তার সাথে কি আমরা একটা লাক্সারির ফিল মানে এমনভাবে দিয়েছি জিনিসটাকে যে।
এখন আপনার প্রিয় রায়গঞ্জ শহরের বুকে মোবাইল এবং নানান ধরনের নিত্য প্রয়োজনীয় ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক সামগ্রীর বিশাল সম্ভার। অত্যন্ত সুলভ মূল্যে এই সমস্ত সামগ্রী পেতে আজই আসুন মুক্তি স্টুডিও ও সুপার কালেকশনে। সুরিয়া খৈতান, Kent, Nokia, Oppo, itel, Realme, T series সহ নানান বিখ্যাত কোম্পানির সুপার কালেকশন আপনার মন জয় করবে। তাই মনের মতো fan, electric iron, geyser, water purifier, sound system, T V, washing machine সহ বিভিন্ন কালেকশন পেতে আজই চলে আসুন রায়গঞ্জ স্টেশনের সম্মুখ ও উকিলপাড়া কমল টকিজ সংলগ্ন সুপার স্টকিস্ট মুক্তি স্টুডিও ও সুপার কালেকশনে। Mukti studio and super collection, station road, Mohanbati, Raiganj.